আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নতুন একটি পর্ব নিয়ে আজকে হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে চলে এসেছি বগুড়া জেলার শেরপুর থানার এই ছোনকা চণ্ডীপুর গ্রামে এসেছি। যে চণ্ডীপুর এমন একজন ব্যক্তির বাড়িতে এসেছি যিনি প্রান্তিক এই গারলের খামারটি করেছিলেন। তিনি একজন আয়ুর্বেদিক চিকিৎসা করে থাকেন এবং দেশ বিদেশে তার অনেক নাম রয়েছে। আর এই হুজুরের নাম কিন্তু আপনার মাওলানা মোহাম্মদ মাসুদ ভাই। আর মাসুদ ভাই কিন্তু বিভিন্ন রোগের সমাধান দিয়ে থাকেন আর কি। এবং যে সবচাইতে যারা পাইলসে যারা ভুগছেন তারা কিন্তু মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, তার কাছ থেকে কিন্তু আপনারা ঔষধ কিনতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা বলতে পারেন যে গারল দেখাতে গিয়ে কেন ডাক্তার সাহেবের প্রচার করছেন, কিন্তু না ভাই, যার ওনার পেশা এটা। আর এই যে পিছনে আমার গারলগুলো দেখতে পাচ্ছেন, এই গারলগুলো শখের বসে তিনি কিনেছিলেন। 10টি গারল এখানে রয়েছে, সবকটা গারলই সে বিক্রি করবেন। এবং এই গারলগুলো কিন্তু আপনার ভ্যাকসিন দেওয়া আছে এবং কিমরির যে ওষুধ রয়েছে সেগুলো কিন্তু খাওয়ানো আছে এবং গারলগুলো খুব একদম সবল এবং সুন্দর রয়েছে। যারা আপনার গারলের খামার করতে চাচ্ছেন, কেনার চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু মাসুদ ভাইয়ের কাছ থেকে গারল কিনতে পারেন। এখানে এসে যাচাই বাছাই করে গারল কিনবেন। তো প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা বিস্তারিত ভিডিওতে দেখে আসি। আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি ইনশাল্লাহ, ভালো আছি। তে প্রিয় দর্শক, হুজুর আসলে ক্যামেরার সামনে আসবেন না বলেছেন আর কি। আসলে এরকম মানুষ কিন্তু পাওয়া কঠিন আর কি। তিনি চান না যে তার স্মৃতি ইন্টারনেটে থাকুক। খুবই একজন ভালো মানুষ, পরহেজগার মানুষ। গারল কিনেছিলেন শখের বসে, শখের বসে তো কিনেছেন নাকি?
জি,
শখের বসে কিনেছেন। তে এখন কি রাখতে চাচ্ছেন না বিক্রি করবেন হুজুর?
হ্যাঁ, বিক্রি করে দেব, রাখার মানুষ নাই, সমস্যা।
ও আচ্ছা, আর ঘাসের একটু সমস্যা, জি, এই জন্যই মেইন এটাই যে আপনি রাখার লোক নাই আর কি, এই জন্যই বিক্রি করবেন আর কি।
জি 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 জি,
এবং গারলগুলো কিন্তু খুব সুন্দর, দেখেন বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো দেখেন, দেখার মতন বাচ্চা। এই বাচ্চাটা কি এটা মেয়ে না ছেলে?
মেয়ে মেয়ে,
মেয়ে বাচ্চা দেখেন। এই কয় মাস হয়ে গেছে বাচ্চাগুলোর?
1.5 মাস হয়নি আর কি।
1.5 মাস হয়নি আর কি। দেখেন বাচ্চা কিন্তু আছে। এই যে পাঠা আছে একটা, প্রায় 35 কেজি ওয়েট হবে আর কি পাঠাটি। দেখেন শিংগুলো দেখেন,
নিয়ে এসে নিয়ে এসেছে।
দেখেন হুজুর, মোট 10টা আছে না?
জি জি জি, 10টা 10টা ধরে বিক্রি করে দেব।
10টা ধরে বিক্রি করে দিবেন? আচ্ছা আচ্ছা, 10টা ধরে বিক্রি করবেন।
প্রেগনেন্ট আছে নাকি?
জি,
কয়টা আছে?
তিনটা আছে, তারপরেও যেহেতু পাঁচটা বেশি থাকতে পারে।
জি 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 জি,
দুইটা পাঁটা উপযুক্ত পাঁটা, এটা চার দাঁতের।
এটা চার জাতের না?
হ্যাঁ, দুইটা পাঁটাই মানে বিট করে।
তবে এগুলো প্রাইস কিরকম যাচ্ছে না? যে পাঠাটা যেরকম আছে ধরেন, এটা প্রাইস কত যাচ্ছেন আপনি?
এটা আলোচনা সাপেক্ষে বলা।
জি জি, মানে আলোচনায় আর কি, উনি যেই কিনুক দেখে শুনে আলোচনা করে।
জি জি জি, যেহেতু ভিডিওতে এরকম দেখা যায় না, অনেক বড় ভিডিওতে ছোট দেখা যায়।
জি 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 জি, এটা মনে হয় প্রেগনেন্ট, পেটে বাচ্চা আছে আর কি। তিনটা কিন্তু আপনি একদম গাভীন আর কি, আপনি দেখছেন আপনারা। আসলে জাতগুলো কিন্তু ভালোই আছে আর কি। যারা কিনতে চান তারা কিন্তু হুজুরের নাম্বার দেওয়া থাকবে।
অরিজিনাল।
এই দেখেন অরিজিনাল, দেখেন কাশ্মীর গারল কিভাবে আপনারা চিনবেন। এই দেখেন নেজগুলো দেখেন আর কি, একদম 100% কিন্তু এগুলো কাশ্মীর গারল। এবং এগুলো কিন্তু উচ্চতা কিন্তু আরো অনেক বড় হবে, তাই না হুজুর?
জি জি,
আরো অনেক বড় হবে ইনশাল্লাহ।
দাঁতই নেই,
দাঁতে নাই কিন্তু এখনো, দেখেন দাঁতে নাই, তাই যে অবস্থা আর কি। আসলে কিন্তু এটার বয়স কত হতে পারে হুজুর আনুমানিক?
১.৫ মাস।
1.5 মাস না? এটা তো আগে বলেছেন 1.5 মাস বয়স। আপনি প্রথমে কয়টা দিয়ে শুরু করেছিলেন হুজুর?
প্রথমে ৫টা দিয়ে শুরু করছি।
5টা দিয়ে শুরু করেছিলেন, বর্তমানে এখন আছে হলো 10টা। বিক্রি করেছেন কি দুই একটা?
জি জি, না না, বিক্রি করিনি।
বিক্রি করেন নাই। তারপরে চিন্তাধারা ছিল তো আরো বড় করবেন।
জি জি, চরণভূমির অভাব, সমস্যা খাওয়ানোর, এই কারণেই শুধু বিক্রি করা।
জি জি জি, এই জন্য বিক্রি করা। আসলে কষ্ট লাগছে যে হুজুর ক্যামেরার সামনে আসছে না, এই জন্যই আপনাদেরকে হয়তোবা অনেক কিছুই জানার ছিল, সেগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। তবে এর খাদ্য কি হুজুর?
খাদ্য শুধু ঘাস পাতা আর পানির সাথে একটু ভুসি এগুলো দিই।
ঘাস পাতা না? ভুসি টুসি সবকিছু খায়। আচ্ছা, ভ্যাকসিন দিতে হয় কি?
জি,
ভ্যাকসিন দেওয়া আছে না?
ভ্যাকসিন দেওয়া আছে,
যাক, ভ্যাকসিন কিন্তু দেওয়া আছে।
কিরমির ডোজ দেওয়া আছে।
ও কৃমির ডোজও দেওয়া আছে। মোটামুটি বড় আছে প্রায়। আপনি হলো বাচ্চা হলো আপনার 2 পিস বাচ্চা দেখতেছি, 4 পিস।
আর সবগুলাই কিন্তু একদম ঝাড়া গাড়ল আর কি। খামার করার জন্য বিভিন্ন জায়গা থেকে আপনারা আমাকে রিং করেন যে কোথায় গেলে ভালো মানের গাড়ল পাবো। আপনারা কিন্তু এখানে আসতে পারেন। আপনাদেরকে ঠিকানা তো আমি বলে দিয়েছি এবং বক্সে দিয়ে দেবো এবং হুজুরের নাম্বার কিন্তু দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন, হুজুরের কাছ থেকে এসে নিয়ে যাবেন। এবং যোগাযোগের অবস্থা এতই ভালো যে আপনি হাইওয়ে রাস্তা থেকে আপনার সর্বোচ্চ আপনার 4 মিনিট লাগে হেঁটে আসতে হুজুরের বাসায়। আর সবচেয়ে বড় কথা, হুজুর কিন্তু একজন চিকিৎসক আয়ুর্বেদিক এবং সকল রোগের তিনি সমাধান দিয়ে থাকেন। এগুলো তো আপনার এক একটার এক এক রকমের দাম হবে, তাই না হুজুর?
জি জি,
এক একটা এক এক রকমের দাম হবে আর কি। তবে দাম আপনি বলতে চাচ্ছেন না, যে যেই নেই আইসে দেখে শুনে যাচাই বাছাই করে তখন কিনবে আর কি।
হ্যাঁ, এসে দেখে আলোচনা সাপেক্ষে, জি, তবে ঠকবে না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, সুন্দর কথা বলেছে হুজুর, যে যেই কেনেন এখানে আসবেন, আইসে আপনি যাচাই বাছাই করবেন, দেখে শুনে হুজুরের কাছ থেকে নিতে পারেন আর কি। তবে যেই নেবেন ঠকবেন না, কারণ প্রত্যেকটা গারলই একদম সুস্থ এবং সবল এবং ভ্যাকসিন করা, কৃমির ডোজ দেওয়া আছে, কোনো প্রকার সমস্যা নাই। যেভাবে দেখছেন খাওয়া দাওয়া করতেছে গারল, আপনার বাসায় নিয়ে ঠিক এইভাবেই আপনার পালতে পারবেন আর কি। হুজুরের খুব স্বপ্ন ছিল যে গারলের বড় খামার করবে, কিন্তু এখানে আসলে রাখার মতন সেরকম পরিস্থিতি, মানে ঘাস যে ব্যাপক পরিমাণে ঘাস খাওয়াতে হয় এবং ভুসি খাওয়াতে হয় এবং বেশিরভাগ হলো ঘাসের অভাব, এর জন্যই হুজুর বিক্রি করতেছে, তাই না হুজুর?
জি জি,
এর জন্য কিন্তু বিক্রি করতেছে আর কি। তবে কোনো রোগ বালাই নাই, আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন গারলগুলো।
এগুলো হাই খরচ, এটা।
কয়েকটা আপনার হাই ক্রস আছে এবং অরিজিনাল কিন্তু রয়েছে আর কি। তবে যেগুলি আছে সবল সুন্দর, খুবই ভালো মানের গারল।
এবার উঠাই দেন।